যাই। তো সিনেমা যখন শুরু হয় আমাদের তখন একটা এলিয়েন গ্রহ দেখানো হয়, একটা ভিন্ন গ্রহ দেখানো হয় যার নাম হচ্ছে নাইফেল হাইম। আর ওইখানে আমরা একটা মিকি নামের একটা অ্যাস্ট্রোনটকে দেখি যে কিনা এই গ্রহে রিসার্চের জন্য এসেছে। আর তার যখন জ্ঞান ফিরে সে খেয়াল করে সে একটা গুহায় আটকা পড়েছে পাহাড়ের মাঝে, এবং তার ওপরে ওঠার যে ডিভাইসটা, মানে যেটা স্পাইডারম্যানের মতো কাজ করে, সেটা কাজ করছে না। আর তাছাড়া ওই ডিভাইসটা দিয়ে সে মেন যে স্পেসশিপ রয়েছে যেখান থেকে সে সাহায্যের জন্য ডাকতে পারবে, সেটাও কাজ করছে না। তবে তারপরেও দেখা যায় রেস্কিউ শিপ থেকে টিম নামের একজন অ্যাস্ট্রোনট ওকে নোটিস করে, কিন্তু সারপ্রাইজিংলি সে মিকিকে বাঁচানোর বদলে শুধুমাত্র ওর যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেগুলো নিতে এসেছে। আর চলে যাওয়ার সময় সে মিকিকে বলে, তোমার আর কি হবে, তুমি মারা পড়বে এখানে, আর আমাদের সমস্যা নেই, আমরা তোমার আরেকটা ভার্সন প্রিন্ট করে নেব, কিন্তু আপাতত তোমার ইকুইপমেন্টগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ পৃথিবী থেকে আমরা অনেক দূরে রয়েছি। তো যাই হোক, ওই টিম নামের লোকটি চলে যাওয়ার পরে মিকি হতাশ হয়ে নিজের মৃত্যুর অপেক্ষা করতে থাকে। আর ঠিক তখনই সারপ্রাইজিংলি সে গুহার ভেতরে প্রথমবারের মতো সেখানকার এলিয়েনদের দেখতে পায়, আর তার অনেকগুলো এলিয়েন জীব এসে মিকির উপর আক্রমণ করে। আর এরপর সিন চেঞ্জ হয়, আর এইদিকে কিছুক্ষণ পরে মিকির আরেকটা ভার্সন মেইন স্পেসশিপে প্রিন্ট করা হয়, যেমন ওই ফটোকপি যেরকম করা হয় মানুষের ওরকম ফটোকপি করা হলো আর কি। তো এখানে মিকি ব্যাকগ্রাউন্ডে নিজেই বলতে শুরু করো ওর ইতিহাস, যে কিভাবে ওর অস্তিত্ব অন্য যে কোনো মানুষের চেয়ে একেবারেই ভিন্ন, মানে মিকি কখনোই পুরোপুরি মারা যায় না। এর কারণটা হচ্ছে তার ব্রেনগুলো কপি করে রাখা হয়েছে, আর এই কারণে যখনই তার একটা বডি মারা যায় বা ভার্সন মারা যায়, বিজ্ঞানীরা ওর অন্য একটা ভার্সন আবার প্রিন্ট করে, মানে ওর ব্রেনটা একটা